এক সাহাবী একদিন রাসূলুল্লাহর খেদমতে যান, গিয়া ফরমাইলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের মধ্যে শুনতে পাইলাম আপনি সাহাবায়ে কেরাম হল লইয়া জিহাদের মধ্যে যাইতা। ইয়া রাসূলুল্লাহ, জিহাদের মধ্যে গেলে তো যদি কোনো মানুষ শহীদ হয়ে যায় তাহলে তার হকর মধ্যে শহীদের দরজা লেখা হয়ে যায়, আর ময়দানে মাশরের মধ্যে সেই মানুষটা বিশা বিনা হিসাবে বেহেশতের মধ্যে যাইব গিয়া। ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবায়ে কেরাম হকলের লগে আমারে আপনার লোক কানে মিলাইয়া জিহাদের মধ্যে লইয়া যাও। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, তুমি জিহাদের মধ্যে যাইতে আইছো, সর্বপ্রথম আমি যে জিনিসটা জিজ্ঞাসা করমু আমারে উত্তর দেও চাইন। ও সাহাবী, তোমার ঘরের মধ্যে তোমার মা অথবা তোমার বাবা আসেননি? আল্লাহর বান্দা নবীজির সাহাবী ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার ঘরের মধ্যে আমার একজন বৃদ্ধ মা রাখিয়া আইছি। আল্লাহর নবী ফরমাইন, ও আমার সাহাবী, তুমি জিহাদ যাওয়ার দরকার নাই, তুমি তোমার বাড়ির মধ্যে চলিয়া যাও, গিয়া তোমার ওই বৃদ্ধ মার তুমি খেদমত করো। যদি ওই বৃদ্ধ মার খেদমত করে করে যদি দুনিয়ার জমিন থেকেও তুমি বিদায় লইলাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়া দিলাম, তোমার নামায় আমলের মধ্যে জিহাদ ফি সাবিলিল্লাহ করিয়া যারা শহীদ হইব, আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করিয়া কাফির বেঈমান মুশরিক হকলের লগে জিহাদ করিয়া যারা শহীদ হইব, শহীদের সওয়াব পাইব। আর তুমি যদি বাড়ির মধ্যে তোমার মার খেদমত করিয়া যদি তুমি দুনিয়াতে বিদায় লইলাও, তাহলে হুবাহু পরিমাণ তোমার নামায় আমল শহীদের সওয়াব দেওয়া হইব। সুবহানাল্লাহ। শহীদ হকলের সওয়াব পাওয়া যায় মা বাবার খেদমত করলে। আমরা করতাম তো, মা বাবার খেদমত করতাম। দুই নম্বর হইয়া থাকলো, মা বাবার খেদমত যদি কোনো মানুষে করে তাহলে তার দুনিয়ার জিন্দেগি শান্তিপূর্ণ জিন্দেগি হয়, আখেরাতর জিন্দেগি শান্তিপূর্ণ জিন্দেগি হয়। তার হায়াত আল্লাহ লম্বা করিয়া দিলাইন, তারে কোনো পরিশানির মধ্যে মুক্তলা করেন না, বড় বড় কোনো বেমারের মধ্যে তারে মুসিবতের মধ্যে ফেলাইন না। তার কারণ হইল মা এবং বাবার দুয়ারে আল্লাহ কবুল করিলায়। মা বাবার দোয়া আওলাদর হকর মধ্যে আল্লাহ কবুল করেন, আর আওলাদর দোয়াও মা বাবার হকর মধ্যে আল্লাহ কবুল করিলাইন। আর যদি তুমি তোমার মা বাবারে কষ্ট দিয়া থাকো, আঘাত দিয়া থাকো, আর ওই মা আর বাবা যদি একটা দিন চক্ষুর ফানি যদি ফালাইয়া আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে নালিশ করিলাইন মুসলমান, তাহলে তুমি জানা রাখিও আল্লাহর কসম সেই দুয়ারে আল্লাহ ঘুরাইয়া দেন না। যদি বিরুদ্ধে যদি দোয়া করেন, ই দুয়ারে আল্লাহ ঘুরাইয়া দিন না, লগে লগে কবুল করিলে। এল্লা গিয়া মা বাবার খেজমত করবা, আর বেশি বেশি করিয়া আল্লাহর এবাদত করবা, জিকির আজকার করবা। দুনিয়া তো সামান্য কয়দিন, একটা মসজিদের মধ্যে একটা অক্ত যদি আজান হয়, আজানের বাদে জমাত খাড়া হইবার মাত্র পনেরো মিনিট অথবা বিশ মিনিট সময় থাকে না নিসাব হল, মাত্র পনেরো মিনিট অথবা বিশ মিনিটের সময়। তদ্রূপ আমরার জীবনটাও বলা, তদ্রূপ আমরা জীবনটা বলা, মানুষ যখন দুনিয়ার জমিনের মধ্যে জন্ম নেয়, নবীজির ফরমান, যখন তোমার ঘরের মধ্যে সন্তান জন্ম নিব, তুমি ডাইন খানোর মধ্যে আজান দাও, বাম খানের মধ্যে আকামত দাও। তার কারণটা কিতা? আমার আল্লাহ জানাই দিন, তুমি তোমার সন্তানের ডাইন খানোর মধ্যে আজান দেও এবং বাম খানোর মধ্যে আকামত দেও। ওই আজান আর আকামত দিয়া আল্লাহর বন্দারে জানানো হইল, আমার বন্দা তোমার ডান খানোর মধ্যে আজান হয়ে গেল, আকামত তোমার বাম খানের মধ্যে হয়ে গেল, তুমি এখন প্রস্তুত থাকো, হঠাৎ কোন দিন তোমার জানাজার নামাজ দাঁড়াই যাইব। জানাজার নামাজ আজান আকামত আসেনি? নাই নি? শেষ হইছে নাই? হৌ জন্মর বাদে আজান আর আকামত হয়ে গেছে। ও জানাজার নামাজের আজান আর আকামত, আজান আকামত নাই নাই আছে। সন্তান জন্ম নেওয়ার বাদে আমরা যে আজান দেই আর আকামত দেই, আর নমাজ কোন দিন হয়? মানুষ মৃত্যু আর বাদে মানুষের জানাজার নমাজ হয়। বাইরে ওই জানাজার নমাজ আল্লাহ আজান তোমারে শুনাইলা, আল্লাহ তান কালাম রে তোমার খানোর মধ্যে শুনাইলা, শুনাইয়া তোমারে জানাই দিলা, রে বান্দা, সামান্য জীবন সামান্য দিনকুর লাগি তোমারে দুনিয়ার জমিনও আমি দিলাম, তোমার জানাজার নমাজের আজান হয়ে গেল, আকামত হয়ে গেল, কোন দিন যেন তুমি আবার আমার কাছে ঘুরিয়া আইতে লাগবো। এর লাগিয়া আজান আকামত আছে। আল্লাহ আজান আকামত দিয়ে বুঝায় তোমার সামান্য পনেরো মিনিট অথবা বিশ মিনিট, এই পনেরো বিশ মিনিটও যদি আমরা আল্লাহর ইবাদত করিয়া যদি হীন রইবার সামান্য গুণ জোগাড় করিয়া লইয়া যাই না, তাহলে আল্লাহ আমরা খানো দিবা, সারা জীবন আমরা খানো জ্বলতে লাগবো, দুজখর আগুনত জ্বলতে লাগবো। এর লাগে দুজখর আগুন থেকে যদি বাঁচতে হয় তাহলে আমরা কিতা করতাম? আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ পাক পরবর্দিগার আলমে আমরা রে তান যতদিন এই দুনিয়ার জমিনও তাহুম তান ইবাদত করবার তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। আর এখন মারাত্মক খুয়াও পড়ে, মানুষও কমে গেছেন হিসাবে, সময়ের ওখানেও শেষ করিলাই আমি, যেহেতু সাড়ে বারোটা বাজি গেছে, বারোটা পর্যন্ত দশটা পর্যন্ত ম্যাক্সিমাম পারমিশনও থাকে। আর সরকার বুধবাইতরা তো আমরা মামা কি পর্যন্ত গরম এখন, আর বাদে আখতা কোনদিন কোনবেলা খসাই দিবা, সবটা খুলিয়া লইয়া দিবা। ও হিসাবে সরকারের ইবাজু আমরা, যেহেতু আমরা এখান দেশ, আমরা রতন, এই দেশের কানুনও মানা আমরা লাগি জরুরি, কারণ আমরা ও দেশের নাগরিক,
ওই এক এক সাহেবে দুইশো টাকা দিছেন আল্লাহ হস্তে আল্লাহর করো।
এর লাগি আমরা সরকারের কানুনও মানতাম। আল্লাহ পাক পরবর্দিগার আলমে আমরা যা কইলাম যা শুনলাম এর তার মধ্যে আমল করবার তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। দুই নম্বর হইয়া তাহলে এখানে মসজিদের প্রোগ্রাম আপনারা চান্দা উন্দা দিছেন, মসজিদের সাহায্য সহযোগিতা করবা। আর মসজিদের রুনক হইয়া থাকলো নমাজ, মসজিদের সৌন্দর্য হইয়া থাকলো নমাজ। আর যদি মসজিদ যদি বানাই না, পাঁচতলাও যদি আমরা বানাইলাই, টাইলস লাগাই আর এই লাগাই আর সেই লাগাই আর যদি নমাজ পড়ি না, তাহলে এই মসজিদ আবাদ নাই, এই মসজিদ আবাদ নাই। মসজিদ আবাদ করতে হইলে নমাজি লাগে। এখন নমাজি লাগে, নমাজির হলের মাঝে তো বেড়া লাগি যায়, নমাজি হলের মাঝেও মাইল লাগি যায়, যাইতা কোনবাই। আজান দেনেওয়ালা হলের মাঝেও মাইল লাগি যায়, যাইতা কোনবাই। এর লাগিয়া নমাজ সবসময় মসজিদে গিয়া বাড়ি যারার দ্বারও নমাজ মসজিদে গিয়া আদায় করার চেষ্টা করবা, মসজিদে গিয়া নমাজ আদায় করার চেষ্টা করবা। যারা মসজিদের আজান শুনবা বাড়ি কিনারাত নমাজও যাইবা না, এরার হালত ময়দানে মাসরও বড় ভয়ানক হইব। এর লাগি মসজিদে গিয়া নমাজ পড়বার খুব চেষ্টা করবা। এখন তো বাই চান্স জরুরতে যদি তাকইন না তাহলে কিন্তু অন্য ব্যবহার, কিন্তু বাড়িতে রইলে মসজিদও গিয়া আজান খান্তা দিয়া নমাজ পড়বা। কারণ আল্লাহর নবীর কাছে এক অন্ধ সাহাবি আইয়া জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এক মাজুর সাহাবি, মসজিদে নববীর মধ্যে আমার আসা যাওয়া বড় কষ্ট হয়ে যায়, আপনি যদি আমার এই ইজাজত খান্তা দিতা তাহলে আমি বাড়ির মধ্যে নমাজ পড়ি দিলাম হয়। আপনার আমার নবী কিতা কইছেন? জানাইলা, ও আমার সাহাবি, তুমি আজানোর আওয়াজটা শুনোনি? বলে জিও, আমি আজানোর আওয়াজ শুনি। আল্লাহর রসুলে অতখান গুরুত্ব দিছেন মসজিদ ও জমাতর গুরুত্ব। নবীজিয়ে কইলা, তোমার বাড়ি আর মসজিদের নবী একটা রশি বান্ধিলাও, তুমি আওয়াজ তো কষ্ট হয়, লাঠি দিয়া আইতে আইতে কষ্ট হয়, যাইতেও কষ্ট হয়, তুমি একটা রশি বান্ধো, আর রশি আজানোর আওয়াজ যেই সময় শুনো তুমি রশি দড়ি দড়ি মসজিদ আও, জমাত শেষ হওয়ার বাদে রশিদ দড়ি দড়ি তুমি বাড়ি যাইবাই গিয়া, এর বাদেও তুমি জমাত ছাড়িও না। বুঝতে পারছেন নি রাসুলুল্লাহর কাছে কতখান গুরুত্ব? দুই নম্বর গুরুত্ব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় দুনিয়াতে বিদায় লইলিতা, বেমার অবস্থায় ফজরের সময় সাহাবায়ে কেরাম হল হজরতে আবু বক্করের ইমামতিতে নমাজ আদায় কতরা, আল্লাহ রসুলে হজরতে আয়েশারে জানাইলা, ও আয়েশা, জানালার কাপড় খান্তা হড়াইয়া আমার মুখ খান্তা থোড়া বাইর করে দেও। হজরতে আয়েশায় ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কয়েকদিন থেকে আপনার অসুস্থ, আপনার মুখ আমি মুখ মুখ বা রক্ষিলা বা করতাম। আল্লাহর নবীজিরে মানলা না, কইলা না, আমার চেহারা খান্তা তুলা বা করিয়া দেও মসজিদে নববীর দিকে। নবীজি চেহারা মুবারক জানালা বা বাইর করিয়া যে সময় দেখলা ফজরের জমাত চলের, সাহাবায়ে কেরাম হল মসজিদে নববীতে উপস্থিত, হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে আল্লাহর নবীর দুইটা নয়ন দিয়ে ফানি বাইর হওয়া শুরু হয়ে গেল। আয়েশা জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কয়েকটা দিন থেকে অসুস্থ, ইয়া রাসূলুল্লাহ, আপনি কইলা আপনার চেহারা মুবারক কান্তাম জানালার দিকে দিয়ে বাইর করিয়া দিতাম, ওগো আল্লাহর হাবিব, এখন আপনি খান্দইন এখানে? নবীজি ফরমাইলা আয়েশারে, ও এর লাগিও তো আল্লাহ আমার এই দুনিয়ার জমিনের মধ্যে দিসলা, এই নমাজ প্রতিষ্ঠিত করতে গিয়া দুনিয়ার জমিনও বহুত কষ্ট করছি আমি। মক্কার জমিন থেকে আমার খানদান হলে আমারে বিতাড়িত করছেন, তাইফের জমিনও আমি বেঈমান মুশরিক হকলের ফাথরের আঘাত পর্যন্ত খাইছি। আমার মাথা ফাটিয়া ওহুদের জমিন থেকে আমার পাও পর্যন্ত রক্ত এমনি বাইয়া গেছে, শুধুমাত্র এই নমাজরে প্রতিষ্ঠিত করার লাগিয়া। আজকে আমি আমার সাহাবায়ে কেরাম হকলের নমাজ দেখি আমার দিলের মধ্যে শান্তি আইল। আয়েশা রে, আমি যে খান্দি আর এই খান্দা খান্তা কষ্টর খান্দা নাই, সুখের খান্দা। আমি তো নমাজ প্রতিষ্ঠিত করার লাগি দুনিয়ার জমিন আইসলাম। বুধবাইত্রানি নবী যে কতখান গুরুত্ব দিছেন নমাজের, এর লাগিয়া দয়া করি আপনার কাছে অনুরোধ হইয়া তাহলে যেহেতু মসজিদের ওয়াজ, এর লাগি মসজিদের নমাজও যাইবা, মসজিদের নমাজও যাইবা। বাড়ি যদি দাঁড়ো থাকে আজান শুনইন নমাজও যাইবা। আর আজান যদি শুনিয়াও যদি নমাজও যাই না, এই জবাব আল্লাহর কৌটো একদিন দেওয়া লাগবো। মেসা বকল ছুটি দিবা, কারণ আমি তো ছুটি দিম, আমি কইয়া যাই আর গিয়া। কিয়ামতের দিন আমারে যদি আল্লাহ জিজ্ঞাসা করেন, হো ন খালাইন নাতানপুরের বন্ধ গিয়া খিতা কইয়া আইসলা বলে আমি তো নামাজের দাওয়াত দিয়ে আইছি, আল্লাহ আমারে ছুটাই দিবা, আপনার আর গর্দনাত দিবা আল্লাহ। এর লাগি কো আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ কইতরা তুমি বাঁচো তোমার আহাল দে বাঁচাও। এই আহালের মধ্যে পাড়া প্রতিবেশী সব হমাই গেছে, শুধুমাত্র যে বউ ফুয়া ফুড়িন ইলা কোনো মাত নাই, মা বাপ ইলা কোনো মাত নাই, পাড়া প্রতিবেশী এরাও হমাই গেছে। এর লাগি আমার হক যেখান আমি আদায় করিয়া যাই, আর নমাজ রে আদায় করবা। আল্লাহ পাক পরবর্তীকার আলমে আমরারে
তান মই আর মোবাইল লাগি মানে।
আল্লাহর ইবাদত করার তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার লগেও এক ভাই আইসেন আমরার গ্রামর সম্পর্কে আমার চাচার ঘরের ভাই, তাই তান মই আর মৌয়ার লাগি দোয়া করার লাগিয়া আপনার আর মসজিদ আল্লাহ আসতে আটশো টাকা দিছেন, আর আরও এক মুরব্বী সাহেব দুইশো টাকা দিছেন না। এখন আমরা দোয়া করিলাম, আর দোয়া করি আপনারা বাড়ির মধ্যে যাইবা, ওয়াজ শুনিয়া গিয়া ঘুমাই কতবিল ঘুমাইবা, ফজরের নমাজ জমাতে আইয়া ধরবা। আর ওয়াজ শুনিয়া যদি ঘুমাইয়া ফজরের নমাজ যদি যায়, আর আপনারা যদি লেফর তলে হামাইয়া কইন হায় রে লেফ, আইজ তুমি আর আমি, আইজ তুমি আর আমি, সে তো আর বালা করে ওয়াজের ফায়দা সব পাইলেইবা। কারণ ফজরের আজান যে সময় আয়, এই সময় মামু কুঞ্জ নাইন দাঁড় হৌ মামু, যে মামুরে আল্লাহ ফিরি আল্লাহর ফিরিস্তা হলে দুধ খাওয়াইয়া বড় করছে, আল্লাহর ফিরিস্তা হলে দুধ খাওয়াই খাওয়াই বড় করছেন, লাস্টে এমনভাবে ইবাদত শুরু করছে আল্লাহর, থারে আল্লাহ উস্তাদ বানাই লইলা মুআল্লিমুল মালাইকা, কিন্তু লাস্টে আল্লাহর এক নাফরমানি করার কারণে দুনিয়ার তারে আল্লাহ বিতাড়িত করিয়া বেহেশত থেকে বাইর করিয়া দিছে। ও মামু এই সময় বইয়া নাকো উবাইয়া মুতে ফজরের সময়, এর লাগিয়া ফজরের নমাজ আর এশার নমাজের মধ্যে গুরুত্ব বেশ।
ফজরের নমাজ, এশার নমাজ, এশার নমাজ যদি কোনো মানুষে ফড়িয়া সুন্দর মতো জমাতর সহিত হোক আর একলা হোক, যদি ফড়িয়া সুন্দর মতো পা তুত খাইয়া উজু করিয়া যদি সুন্দর মতো নবীজির সুন্নত মোতাবেক হুতির হয়, আর ফজরের যদি উঠে ফজরের রক্ত যদি উঠিয়া ফজরের জমাতরে আদায় করে, এই আস্থা রাত যে গুম, এই গুম আল্লাহ নফল এবাদতের মধ্যে সীমার করিলেন। খুকু সুবহান আল্লাহ। যদি সুন্দর মতো উজু উজু করিয়া আর এশার নমাজ পড়িয়া গিয়া আনা উজুয়ে খাইয়া ফেসাব করিয়া ইস্তেঞ্জাও নাই, ডেলাও নাই, কুচু নাই, জেলা মনে চাই ওলা হুতি রইলা, ই সব পাইতা নাই। এর লাগিয়ে দয়া করিয়া সবসময় পাক পবিত্র রইবার তো চেষ্টা করবা, পাক পবিত্র রওয়ার চেষ্টা করবা। আমরা বহুত যুবক হল আছি, মুরব্বী হল তো তাকই নো, কিন্তু বহুত যুবক হল আছি ও আস্তা দিন মেসাবর লগে গফ করি মসজিদ বইয়া, মসজিদর রুমও বইয়া, কিন্তু আজান হওয়ার বাদে কইব হ্যাঁ মেসাব আমার তো ফ্যান ঠিক তোরা অসুবিধা আছে যাই আর গিয়া। ও ও সময়ও যুবকে ফ্যানটো মুতে, ও যে সময় যে হয় ফ্যান্ট আজান শুনার বাদেও তার ফ্যান্ট নাপাক হয়ে যায়। একজন মুসলমানের লাগিয়া করণীয় হইয়া থাকলে হে পাক পবিত্র রইত। তুমি মুসলমানের হুয়া তোমার ফ্যানটিকু নাপাক রইতো কিতার লাগি? তুমি মুসলমানের হুয়া তোমার ফ্যানটিকু নাপাক রইতো কিতার লাগি? এর লাগি যুবকসকলের কাছে অনুরোধ, যারা আমরা মুসলমান ঘরে জন্ম লইছি, আমরা মা মুসলমান, আমরা বাপ মুসলমান হিসাবে আমরা পবিত্রতা রইতাম, সবসময় পবিত্র রওয়ার চেষ্টা করতাম। আল্লাহ পাক পরবর্তীকার আলমে আমরা তৌফিক দিতা। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন।